নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শিম তো আপনারা অনেক রকম ভাবে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো হয়তো এর আগে এইভাবে কখনো খেয়ে দেখেননি। একবার খেয়ে দেখুন, একবার খেলে কিন্তু রোজ রোজ খেতে মন চাইবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি 300 গ্রাম শিম। এখন তো শীতের সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শিম পাওয়া যায়, আর এই সিজনে কিন্তু শিমটা খেতে খুবই ভালো লাগে। আর দেখুন আমি নিয়েছি একেবারে টাটকা ধরনের শিম, এই যে দেখুন। আর এবার সবার প্রথমেই আমি শিমটাকে একটু কেটে নেব। কাটা মানে এই দুটো মাথা থেকে একটু কেটে আঁশটাকে বাদ দিয়ে দেব। খুবই যদি একেবারে কচি ধরনের শিম হয় তাহলে কিন্তু আঁশটা থাকবে না, একটু যদি বুড়ো ধরনের শিমটা হয় তাহলে কিন্তু আঁশটা বেরিয়ে আসবে। এইভাবে আমি সবকটা শিমের আগে আঁশটাকে ফেলে নেব। এই যে বন্ধুরা, একই রকমভাবে আমি পুরো শিমটাকে কেটে নিয়েছি। আর এবার থালার ভিতর থেকে আমি শিমটাকে সরিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে শিমটাকে গ্রেট করে নেব। এইভাবে কিন্তু গ্রেট করা খুবই সহজ। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর একেবারে গ্রেট হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমি একটা শিম পুরোটাই গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন কত সহজে কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে। আর এইভাবে আমি সবকটা শিমকে গ্রেট করে নেব। এক এক করে সবকটি শিমকে আমি গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পরে যদি দেখেন যে শিমের ভিতরে এরকম একটু বড় বড় দানা আছে, সেই দানাগুলোকে কিন্তু এইভাবে একটু আলাদা করে নেবেন। আর তারপরে দেখুন আমি আজকের এই রেসিপিটির জন্য নিয়েছি এখানে ছোলার ডাল আর আতপ চাল। এখানে আমি 1 কাপ মতো ছোলার ডাল 4 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি 2 মুঠোর মতো আতপ চাল। আতপ চালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল আর ডালটাকে আমি পেস্ট করে নেব, সেই জন্য নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে দিয়ে দেব। সেই একই সঙ্গে আমি এর ভিতরে অ্যাড করব 5 থেকে 6 কোয়ার মতো রসুন, হাফ ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার চাল আর ডালের ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। জলের পরিমাণটা কিন্তু একেবারে বেশি দিতে যাবেন না, মোটামুটি এই পেস্টটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। চাল আর ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন। তবে পেস্ট করার পরে যদি দেখেন এর ভিতরে একটু হালকা দানা দানা আছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, এটা থাকলে কিন্তু রেসিপিটা আরেকটু বেশি ভালো হবে। আর এবারে আমি গ্রেট করে নেওয়া শিমের ভিতরে এই যে পেস্ট করে নেওয়া চাল আর ডালটাকে দিয়ে দেবো।
তারপর হাত দিয়ে একবার শিমের সঙ্গে চাল আর ডালটাকে মেখে নেব। আর তারপর এর ভিতরে ঘরে থাকা কিছু সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। তবে তার আগে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। তবে আপনারা যারা সম্পূর্ণ নিরামিষাশী তারা কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তারপরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সামান্য একটু চিনি, তবে চিনিটা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। আর তারপরে সবশেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এই উপকরণগুলোকেও হাতের সাহায্যে একবার ভালো করে মেখে নেব। তবে এই সময় কিন্তু বন্ধুরা খুব বেশি চেপে চেপে মাখতে যাবেন না, যেহেতু এটা খুবই নরম আর তাছাড়া এর ভিতরে পেঁয়াজ আর লবণটা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এই সবজিটার ভিতর থেকে খুব সহজেই কিন্তু জলটা কেটে বেরিয়ে যাবে। তাই এইভাবে কিন্তু একটু আলতো হাতেই মেখে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর তারপরে আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। প্যানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেছি। আর এবার আমি যে শিমটা মেখে রেখেছিলাম সেই শিম থেকে এইভাবে অল্প অল্প করে নেব। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু গোল শেপটা দিয়ে নেব। তারপরে এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দিলে কিন্তু এগুলো ভাজতে খুবই সহজ হবে, আর তাছাড়া খেতেও কিন্তু ভালো লাগবে। একই রকম ভাবে আরো বেশ কয়েকটি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি বেশ কয়েকটি দিয়ে দিয়েছি। আর এগুলোকে কিন্তু আপনারা শিমের কোপ্তাও বলতে পারেন, আবার শিমের বড়াও বলতে পারেন। এইভাবে আমি আজকে শিমের বড়াটা তৈরি করে দেখাবো। এইভাবে কিন্তু আপনারা বড়াটা তৈরি করে গ্রেভিটাও রান্না করে খেতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে যদি বড়াটা ভেজে আপনারা গরম গরম ভাতের সঙ্গে ডালের পাশে রাখেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সাইড ডিশ হিসেবে এই রেসিপিটির কিন্তু জুড়ি মেলা ভার। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখেই এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। একটা পাশে যখন হালকা কালারটা চলে আসবে তখন কিন্তু এইভাবে খুব সাবধানে উল্টে দিতে হবে। এই বড়াটাকে যদি আপনারা হাই ফ্লেমে ভেজে নেন তাহলে উপর থেকে খুব সহজে কালারটা চলে আসবে ঠিকই, কিন্তু ভিতর থেকে কিন্তু কাঁচা ভাবটাই থেকে যাবে। আর এই বড়াগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা তো ডাল ভাতের সঙ্গে খেতে পারেন অবশ্যই, আবার সন্ধ্যাবেলায় কিন্তু স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে।
আর একটা পাশেও যখন হালকা করে কালারটা চলে আসবে একই রকম ভাবে উল্টে দিতে হবে। আর তারপরে এই বড়াগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একেবারে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। একই রকম ভাবে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এক এক করে এই বড়াগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, আর সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই রেসিপিটি বাড়িতে না করলে কিন্তু এর গন্ধটাও অনুভব করতে পারবেন না, আর স্বাদটাও কিন্তু বুঝতে পারবেন না। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি, নামিয়ে নেব। একই তেলে বাকি সব বড়াগুলোকেও ভেজে নেব। একে একে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, আর ভেজে কয়েকটি বড়া আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, বড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এই বড়াগুলো খুবই গরম, তবু আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন উপরটা কত সুন্দর ক্রিস্পি, আর ভিতরটা দেখুন, এই যে দেখুন ধোঁয়া উঠছে। এরকম গরম গরম বড়াগুলো খেতেই কিন্তু খুব ভালো লাগে। তাহলে আশা করছি বন্ধুরা সিমের একদম এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।